হ্যালো, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, গিফট আজকে। খুলে দেখো তো,
কিটা
গিফট
গিফট? তুমি আমার জন্য gift?
গিফট আছে। হ্যাঁ,
Thank you for your order. Online থেকে?
হুম, অনলাইন থেকে অর্ডার দিয়েছি।
ও মাই গড, এটা কি? কিটা? দুজনের নাম লেখা। ও মাই গড, হ্যালো গাইস, দেখো দুজনের নাম লেখা, দেখো চম্পা আর আমার বরের নাম রতন।
হুম,
দেখো, ও মাই গড, তুমি এটা এনেছো আমার জন্য? পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
আচ্ছা, ঘুরিয়ে দিচ্ছি।
ও মা, তুমি আমার জন্য গিফট এনেছো। দাও, পরিয়ে দাও, এনেছো যখন পরিয়ে দাও। সত্যি জিনিসটা অমায়িক, এত ভালো লাগছে আমার। দুজনের নাম লেখা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ দেখাও, দেখাও, সামনে থেকে দেখাও কিছু। এই যে দেখো দুজনের নাম লেখা, এই যে দেখো নাম লেখা, বোঝা যাচ্ছে কিছু? ও মাই গড, আমার বর আমার জন্য গিফট এনেছে। তো আজকের মতো এখানে।